হেলিকপ্টার থেকে হাসিনা গুলিবর্ষণ করে তার ক্ষমতাকে সে পার্মানেন্ট করতে চেয়েছিল। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচনটা দেখতে চান, এটার ভিতরে অনেক ষ*ড়*যন্ত্র লুকিয়ে আছে। আজকে যদি পিআর পদ্ধতির মাধ্যমে কেউ সুযোগ পায়, সেখানে ফ্যাসিস্ট সেই সুযোগটা সর্বপ্রথম পাবে। আমরা শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে তার পতন আন্দোলনে সারা দেশব্যাপী এক এবং ঐক্যবদ্ধ ছিলাম। যারা রাজপথে থেকে আমরা যুগপৎ আন্দোলন করেছি, 31 দফা নিয়ে আমরা এই রাজপথকে বেগবান করেছি। আমাদের পাশ থেকে অনেক নেতা কর্মী শহীদ হয়েছেন, শিশু বাচ্চাটা পর্যন্ত শহীদ হয়েছে। হেলিকপ্টার থেকে হাসিনা গুলিবর্ষণ করেও ক্ষমতায় থাকতে চেয়েছিল, তার ক্ষমতাকে সে পার্মানেন্ট করতে চেয়েছিল। কিন্তু আমরা এদেশের মানুষ ঐক্যটাকে সুদৃঢ় করেছি। আমরা শুধু বিএনপি আন্দোলন করেছি এই কথা আমরা কখনোই বলি নাই। আমরা তারেক রহমানের নেতৃত্বে সবাইকে একত্রিত করেছি। সকল রাজনৈতিক দল, দেশের মানুষ সে ঐক্যবদ্ধ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বিদায় জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে এই দিনগুলোকে আমরা নতুনভাবে স্মরণ করছি। আজকে এই দিনগুলোকে স্মরণ করতে গিয়ে আমার আপনার মধ্যে আবেগ আছে, কষ্ট আছে, ত্যাগের কথা মনে পড়ছে, কিন্তু আবার আমাদেরকে কিভাবে দেশটা গড়তে হবে, কিভাবে নতুন করে জনগণের সরকার হয়ে জনগণের দায়িত্ব নিয়ে দেশটাকে পরিচালনা করতে হবে, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। ওই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তার সম্পূর্ণ পরামর্শে, তারেক রহমানের নেতৃত্বে এই দেশটাকে গড়ার কাজে নেমে পড়ছি ইনশাআল্লাহ। আমাদেরকে দেশ গড়তেই হবে। আমরা জানি বাধা আসবে, বিপত্তি আসবে, আঘাত আসবে, ষ*ড়*যন্ত্র হবে, তারপরেও এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে স্বপ্ন দেখিয়েছেন, ওই স্বপ্নটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই দেশ গড়ার আর অন্য কোনো বিকল্প নাই। আমরা আশা রাখছি একটা উপযুক্ত সময়, রোজার আগে ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ এই দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
কিন্তু এটাও মনে রাখতে হবে, ষ*ড়*যন্ত্র থেমে নাই। যারা আজকে বলছেন পিআর পদ্ধতিতে তারা নির্বাচনটা দেখতে চান, এটার ভিতরে অনেক ষ*ড়*যন্ত্র লুকিয়ে আছে। এটার বেনিফিশিয়ারি কে হতে পারে আমাকে আপনাকে চিন্তা করতে হবে। আজকে যদি পিআর পদ্ধতির কোনো এই ধরনের কথাবার্তার মাধ্যমে কেউ সুযোগ পায়, সেখানে ফ্যাসিস্ট সেই সুযোগটা সর্বপ্রথম পাবে। এই সুযোগ বাংলাদেশের মানুষ দিতে চায় না, দিবে না। কারণ তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, তাদের অত্যাচার, নির্যাতন, গুম, খুন সবকিছুকে মোকাবেলা করে 17 বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সর্বশেষ জুলাই আন্দোলনে শহীদ হয়ে সেই শিশু বাচ্চাটা, সেই ছাত্র, সেই যুবক, সেই সাধারণ মানুষ, সেই আমার নেতা, সে আমার কর্মী, সবাই আমরা প্রাণ, আমাদের অনেকে প্রাণ দিয়েছে। আমরা জেলে ছিলাম, ডিবি অফিসে ছিলাম, ত্যাগ স্বীকার করেছি। তারপরেও বলেছি দেশ গড়ার কাজে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ। সেই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান, সকল রাজনৈতিক দলের প্রতি, আমরা একটা টার্গেটে নেমেছি, একটা উদ্দেশ্য নিয়ে আন্দোলন করেছিলাম, সেই লক্ষ্যে যেতে হবে, সেই লক্ষ্যে পৌঁছতে হবে। প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকার কোনো সুযোগ নাই, মতভেদ থাকবে, কিন্তু বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র মতভেদকে উপেক্ষা করে বৃহৎ লক্ষ্যে পৌঁছার জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে পার্মানেন্টলি এক এবং ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এই দেশটা গড়ে তুলতে হবে।